আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি, সুদূর নর্থ সাইপ্রাস থেকে, সাইপ্রাস ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত হয়েছি। যুক্ত হয়ে যাবেন, 20 মিনিটের মতো লাইভে থাকবে ইনশাআল্লাহ। তো সবাই একটু যুক্ত হবেন আর একটু কমেন্ট করবেন, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। আজ সম্পর্কে আপনাদের অজানা তথ্যগুলি জানতে অবশ্যই আমাকে এখানে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। হঠাৎ করে আসলে লাইভে আসছি, তো কেউ আসলে না আসাটাই স্বাভাবিক। তারপরেও চেষ্টা করব যদি কেউ আসে তাহলে তাদের সাথে একটু কথা বলে তাদের সাথে একটু আড্ডা দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই একটু যুক্ত হয়ে যান। আমাকে কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। যারা যারা আছেন আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। লাইভটা কি ক্লিয়ার সুন্দরভাবে চালু হয়েছে কিনা একটু আমাকে জানাইতে হবে প্লিজ। <clears throat> আচ্ছা, দুইজন ভাই যুক্ত হয়েছে, একটু কমেন্ট করেন। যারা যারা আছেন আসছেন একটু কমেন্ট করেন। আর কথার আওয়াজ কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, লাইভ কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কনফার্ম করতে হবে আমাকে প্লিজ। আসলে লাইভে আসছি হঠাৎ করে, আগে তো আসলে একটু আগে পোস্ট দিয়ে তারপর আসতাম। আচ্ছা, আমাদের শামীম ভাই চলে আসছে। ভাই লিখছে thank you so much Shamim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ক্লিয়ার করার জন্য। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। তারপর হচ্ছে ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সামি ভাই আপনার কি অবস্থা, কেমন আছেন, কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ একটু কমেন্ট করেন। আমি 20-25 মিনিট লাইভে থাকবো, কারণ আমাকে একটু ফেসবুকেও লাইভ করতে হবে। ফেসবুকে আমি অলমোস্ট একটা পোস্ট দিয়ে আসছি, তো সেজন্য আমি 20 মিনিটের বেশি থাকতে পারবো না। আর আমার কাজও আছে আজকে, আসলে ছুটি না, ছুটি ছিল প্লাস ছুটি ক্যান্সেল হয়ে গেছে। সামনের সপ্তাহ থেকে হয়তো ইনশাআল্লাহ ছুটি করতে পারবো, তো আপনার সাথে জমি আড্ডা দেওয়া যাবে। তো যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। ভিসা কবে খুলবে ভাই? ভিসা তো এখনো খোলার কোনো আসলে এই খবর তেমন একটা পাওয়া যাচ্ছে না, কারণ যারা অবৈধ আছে তাদেরকে আসলে এখন ধরার প্রক্রিয়া চলতেছে। হয়তো এটার পরে যে আফ বলে, যারা যারা অবৈধ আছে তাদেরকে হয়তো বৈধ হওয়ার জন্য একটা সুযোগ দিবে, তারপরে হয়তো ভিসা খুললে খুলতে পারে। এখনো পর্যন্ত ভিসা খোলার কোনো প্রকার মানে আমরা খবর পাই নাই। ভাই ভিসা খুলবে কবে এই নিয়ে কিছু বলেন। একটু আগেই বলছি ভাই, যারা অবৈধ আছে তাদেরকে ধরার কাজ করতেছে এখন। তাদেরকে মানে প্রচুর হারে অবৈধ লোকদেরকে ধরতেছে সাইপ্রাসের পুলিশ। বাসায় গিয়ে গিয়ে চেক করে করে বাসা থেকে তুলে নিয়ে আসতেছে। তো তাদেরকে করার পরে হয়তো চান্স দিতে পারে, হ্যাঁ, যেটাকে আপ বলে আর কি। তো ওটার পরে হয়তো ভিসা খুলে দিলে দিতে পারে। আমি 2024-এ ডিসেম্বরের দিকে পাসপোর্ট জমা দিছি, এখন কি ভিসা হবে? যারা 28 তারিখের আগে, 28শে আগস্ট না, কি মাসে বন্ধ হয়েছে ভিসা?
আচ্ছা, যাই হোক, 28 তারিখের আগে, গেছে মাসের 28 তারিখের আগে যারা পাসপোর্ট জমা দিছেন, তাদেরগুলো যদি জমা হয় বা ভিসার প্রক্রিয়া যদি চলে, তাহলে তাদেরগুলো বের হবে। এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যারা পুরাতন 28 তারিখের আগে যারা জমা দিছে তাদেরগুলো বের হবে, এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। আচ্ছা, আমার মামা চলে আসছে, মাহফুজ মামা লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহফুজ মামা কেমন আছেন? 28শে জুলাই, হ্যাঁ মাহফুজ মামা 28শে জুলাই, 28শে জুলাইয়ের আগে, 28শে জুলাই হচ্ছে ভিসা বন্ধ হয়েছে। তো 28শে জুলাইয়ের আগে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের ভিসাগুলো বের হবে, এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। ঢাকা থেকে দেখছি, thank you so much Dhaka থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যারা যারা 20 জন আছেন সবাই একটু কমেন্ট করেন। আর আমি অল্প কিছুক্ষণ থাকবো, 20 মিনিটের মতো থাকবো। বিশেষ করে যারা আপনারা বিভিন্ন ভিসা সংক্রান্ত বা সাইপ্রাস সংক্রান্ত যারা কমেন্ট করতে চান, প্রথমে শুরুর দিকে কমেন্টগুলো পড়া যায়, কারণ প্রথম শুরুর দিকে একটু এনার্জি থাকে, তো তো সবগুলো কমেন্ট নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? নেটে তো কোনো সমস্যা করতেছে না I think, মানে কোনো প্রকার সমস্যা হচ্ছে না তো? একটু জানাবেন কেউ। তো এই জন্য বলতেছি, ফার্স্ট কমেন্টগুলো যদি করেন তাহলে রিপ্লাইগুলো দিতে ভালো লাগে, কারণ কথা বলতে বলতে তখন একটা টায়ার্ড হয়ে যায়, একটা কথা বারবার বলা যায় না, ঠিক আছে? কারণ আপনারা একটা কমেন্ট হয়তো অনেকেই সেম কথা জানতে চান, তো সেম ভাবেই লেখেন। আমি কথা কিন্তু একটাই, তো বারবার আমি আসলে মানে বলতে ইয়ে হয় আর কি। আচ্ছা, জি clear, thank you so much. আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই আসলে ভাবলাম যে একটু লাইভ করে আপনাদের সাথে অনেকদিন কথা হয় না, তো ভালোবাসার মানুষগুলোর সাথে একটু কথা বলার জন্য আসলে লাইভে আসা। নরসিংদী থেকে দেখছি, thank you so much প্রিয় ভাই, নরসিংদী থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শেষ কি হোটেলে ভিসা বন্ধ হয়ে যাবে যারা আগে জমা দিয়েছে তাদের জন্য? না, যারা ওই যে আমি একটু আগে বলছি 28শে জুলাইয়ের আগে যারা পাসপোর্ট জমা দিয়েছেন যে কোনো কোম্পানিতে বা যে কোনো হোটেল রেস্টুরেন্টে, তাদের ভিসাগুলা বের হবে। নতুন করে পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে না, মানে 28শে জুলাইয়ের পর থেকে এখনো পর্যন্ত নতুন করে পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে না। যারা আগে জমা দিছে তাদেরগুলা হচ্ছে বা কাজ প্রক্রিয়া চলতেছে। তবে ওইখানে একটা কথা আছে, ওই কাজ প্রক্রিয়া একটু স্লো চলতেছে, মানে একটু একটু সময় নিচ্ছে ওইখানে। কারণ আপনারা জানেন এখানে কিছুদিন পরে সাইপ্রাসেও কিন্তু নির্বাচন চলতেছে। তো সব জায়গায় আসলে নির্বাচনী যে এই প্রক্রিয়া, এটা কিন্তু মানে সেম হয়ে গেছে। এখন আপনারা হয়তো দেখছেন যে আমি কোনো রাজনৈতিক আলোচনা করতেছি না, এই নেপালে রিসেন্টলি এখানে সরকার চেঞ্জ হয়েছে, তারপরে অনেক কিছু। তো এখানেও যে কিছুদিন আগে আপনারা দেখছেন যে শ্রম মন্ত্রণালয়, অর্থাৎ যার কাছ থেকে ভিসাগুলা বের হয়, শ্রম মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী, উনাকেও আসলে চেঞ্জ করা হয়েছে, তো উনিও আসলে পদত্যাগ করছে, বিভিন্ন ঝামেলা এখানেও আছে। তো এখানে কিছুদিন পরে নির্বাচনও আসতেছে। ভাই লাইভে কি খুশি হয়েছি? আচ্ছা, লাইভে এসে খুশি হয়েছি, আচ্ছা thank you so much. ভাই লেখছে রাসেল ভাই নেট সমস্যা। আচ্ছা তাই নাকি? আপনি আমাকে আগে বলতেন। আমি আসলে আমার এখানে ওয়াইফাই একটু ঝামেলা করে, নিজে পার্সোনালি ওয়াইফাই নামাবো না বলতে সময় পাচ্ছি না। যে আমরা এমনিতে একটাই ওয়াইফাই, মানে আমরা পুরা কই 1 2 3, মানে আমরা তিন রুমে আমরা একটা ওয়াইফাই ইউজ করি। তো পার্সোনালি আমি আসলে যেহেতু অনলাইনে কাজ করি, তো আমি নিজে একটা রুমে মানে ওয়াইফাই নামাইতে চাচ্ছি আর কি। তো আসলে সময় হয় না, মানে ঘুম থেকে উঠতে পারি না। ছুটির দিন ইনশাআল্লাহ চেষ্টা করবো। আজকে ছুটি থাকার কথা ছিল, কিন্তু একজন ভাই অসুস্থ হয়ে গেছে, তো আমাকে ডিউটিতে যাইতে হবে। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ দেখি কথা বলে আসবো। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে কি, আচ্ছা, ভিসার কথা নাকি কিসের কথা বলতেছিলাম? আচ্ছা, ভুলে গেছি। আচ্ছা, 67 জন আছেন, আপনারা সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ, কে কোথায় থেকে, কার কোন জেলা, জেলার নামটা লিখে কমেন্ট করেন, দেখি কোন জেলার লোক বেশি আছে, কোন জেলার লোক আমার লাইভে বেশি, সবচাইতে বেশি। আপনি কোন দেশের কথা বলতেছেন? আমি হচ্ছি সাইপ্রাসের কথা বলতেছি, নর্থ সাইপ্রাস, যেটাকে তুর্কি সাইপ্রাস বলা হয়, ওই দেশের কথা বলতেছি। নতুন করে লোকজন যাচ্ছে তো? জি রাসেল ভাই, যারা আগে জমা দিছে তাদের ভিসাগুলো বের হচ্ছে, তারা আসতেছে। আমি সেম কথাই বলছি, যারা 28শে জুলাইয়ের আগে পাসপোর্ট জমা দিছে তাদের ভিসাগুলো বের হচ্ছে, তারা আসতেছে সাইপ্রাসে, তাদের আসার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হচ্ছে না। ঠিক আছে রাসেল ভাই? ফেনী, এই যে আমার জেলার একজন পেয়ে গেছি। আচ্ছা, ফেনীর কে কে আছেন এখানে? 91 জন ওয়াচিং আছেন, আমি দেখতেছি 91 পিপল। কে কে ফেনীর? ফেনীর কে কে? আমার জেলার কে কে দেখি একটু লেখেন তো, ফেনীর কে কে? আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে, সাতক্ষীরা। আচ্ছা, এক এক একটা একটা আসছে, আমি দেখি। নির্বাচন নিয়ে বলছেন, হ্যাঁ ওই যে নির্বাচনের কথা বলতেছিলাম মামা, হ্যাঁ বলতেছি। আচ্ছা সবাই আপনারা 54 জন, এখন আবার 54 জন হয়ে গেছে। আচ্ছা যারাই আছেন দেখি কোন কোন জেলার, একটু জেলার নামটা লেখেন, একটু জেলার নামটা লেখেন প্লিজ। যারা যারা দেখি আমাদের ফেনীর কয়জন আছে, আমি একজন পাইছি মাত্র। আমি আছি ফেনীর, চাঁপাইনবাবগঞ্জে আমাদের ওই যে মামা আছে, তো সাতক্ষীরা থেকে আমাদের রাসেল ভাই আছে, ঠিক আছে। নতুন মানুষের ভিসা কি এখন খুলবে নাকি ভাইয়া? এখনো আসলে খোলার কোনো প্রক্রিয়া নাই, কারণ যারা অবৈধ আছে তাদেরকে ধরার যে প্রক্রিয়া এটাই চলতেছে সাইপ্রাস এখন, মানে প্রচুর পরিমাণে লোক ধরতেছে, ঠিক আছে। তো এটার পরে হয়তো যারা অবৈধ আছে তাদেরকে বৈধ হওয়ার জন্য যে একটা সুযোগ, যেটাকে আফ বলা হয়, এটা দিতে পারে হয়তো। তো আফের সময় তো আপনারা জানেন সব সময় আগেও শুনছেন যে আফের সময় ভিসা বন্ধ থাকে, হ্যাঁ, আপের পরে হয়তো যদি ভিসা খুলে তাহলে হয়তো খুলতে পারে। আর আমরা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সব সময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি জানি আপনারা দেখেন দেখেন বিদায় আসলে এতটুকু হয়। আপনি কি সাইপ্রাস থাকেন? জি, আমি সাইপ্রাসে আছি, নর্থ সাইপ্রাসে, যেটাকে তুর্কি সাইপ্রাস বলা হয় আর কি। আমি 2021 সালে সাইপ্রাসে আসছিলাম, 2021-এর ফেব্রুয়ারি মাসের 14 তারিখে। 21, 22, 23, 24, 25, মানে আমার 5 বছর রানিং চলতেছে, ঠিক আছে। আচ্ছা, সোনাগাজীর আব্দুল্লাহ আনন্দ ভাইকে চিনেন? আমি উনার কাছে জমা দিয়েছি। ও আচ্ছা, নাম শুনছি, আমি আসলে পার্সোনালি চিনি না। আচ্ছা, thank you, আপনি ওর মাধ্যমে জমা দিচ্ছেন। আমরা দোয়া করি যাতে অতি অতি শীঘ্রই আপনার যে প্রক্রিয়া, যে কাজ, এগুলি যাতে হয়ে যায়। Thank you, আপনি তো আমার এলাকার মানুষ। ভাই, ভিসা খুলবে কবে? এ বিষয়ে কথা বলতেছিলাম। আসলে এখনো পর্যন্ত খুলতেছে না। যারা সাইপ্রাসে অবস্থানরত আছে, যারা অবৈধ, তাদেরকে আসলে ধরার যে প্রক্রিয়াটা চলতেছে, এখনো পর্যন্ত প্রচুর পরিমাণ লোক ধরতেছে। তো তাদেরকে হয়তো বৈধ হওয়ার সুযোগ দেওয়ার পরে হয়তো বা ভিসা খুলে দিলে খুলে দিতে পারে, মানে যতটুকু আমার ধারণা আর কি। এখনো পর্যন্ত আসলে খোলার কোনো প্রকার মানে তথ্য আমরা পাই নাই, নিশ্চিত কোনো খবর আমাদের কাছে নাই, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন আর ভিডিওতে একটা একটা করে লাইক দিয়ে দেন। দেখেন লাইক চিহ্ন আছে, ভিডিওতে একটা একটা করে লাইক দিয়ে দেন। 30-35 জন আছেন, মাশাআল্লাহ, অনেকজন। আমি তো আসলে <laughs> কি বলবো, মানে আপনারা, আমি তো একা একা, আমি ভাবি যে একা একা লাইভ করবো মনে হয়, কেউ হয়তো আসবে না আমার লাইভে। তারপর আপনারা এতজন আসেন, 90-95 জন ছিলেন ওয়াচিং, এখনো 30-32 জন আছেন। তো এটা আসলে অনেক কিছু, এতজন সামনে কথা বলা, হ্যাঁ, এটাও একটা ইয়ের ব্যাপার, ঠিক আছে? <clears throat> ভিসা কবে খুলবে? হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, যে কোনো বিষয়ে জানতে চান সবাই একটু কমেন্ট করেন। আমাদের বাবলু ভাই চলে আসছে। বাবলু ভাই কেমন আছেন? ভাই, বন্ধ হওয়ার আগে পাসপোর্ট কি বন্ধ হওয়ার আগে পাসপোর্ট জমা দিয়েছি, এখন বলেন নাকি সামনের সপ্তাহে বাসবুর হবে। ও আচ্ছা, তাহলে হতে পারে, কারণ যারা ভিসা বন্ধ হওয়ার আগে 28শে জুলাইয়ের আগে যারা জমা দিছে তাদের ভিসাগুলো আসলে অ্যাকসেপ্ট করা হয়েছে, তাদের ভিসাগুলো বের হবে, এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনার বাসুর হইলে তো তাহলে আর সময় বেশি লাগার কথা না, বাসুর হইলে ইনশাল্লাহ বের হয়ে যাবে। আমি গাজী মাগুসাই থাকি। আচ্ছা, আমার এখানে কমেন্টগুলো একটু দেখে, জাস্ট এক মিনিট। এখানে বাংলাদেশ এম্বাসি নাই। হ্যাঁ, মাগুসাই নাই, কোনো আপডেট আছে আপনার কাছে? আপনি কোথায় থাকেন? গাজী মাগুসাই, গাজী মাগুসাই নাকি কি কোথায় লিখছেন আসলে বুঝি নাই। বাংলাদেশের এম্বাসি আসলে সাইপ্রাসে কোনো বাংলাদেশি এম্বাসি নাই, তুর্কিতে আছে। আর সাইপ্রাসেরও কোনো এম্বাসি বাংলাদেশে নাই, বাংলাদেশের কোনো এম্বাসি সাইপ্রাসে নাই। শুধু পাকিস্তানের আছে, পাকিস্তানের এম্বাসি এখানেও আছে, পাকিস্তানেও বাংলাদেশে সাইপ্রাসের এম্বাসি আছে। আচ্ছা, সত্যি দিতে পারবে একটু জানাবেন। যারা, আমি তো ওটাই বলছি যে যারা আসলে ভিসা বন্ধ হওয়ার আগে জমা দিছে তাদেরগুলো বের হচ্ছে, হ্যাঁ, তাদেরগুলো বের হচ্ছে যদি অরিজিনালি জমা হয় অফিসে, মানে ভিসার যে অফিস ওইখানে যদি জমা হয় তাহলে বের হবে। হ্যাঁ, কারণ অনেকেরই বের হয়েছে ভিসায় বন্ধ থাকা অবস্থায়ও, আমাদের ফেনীরও অনেকে আসছে, ঠিক আছে, হোটেলের ভিসায়, কারণ তারা ভিসা বন্ধ হওয়ার আগে 28 জুলাইয়ের আগে তারা অ্যাপ্লাই করছিল, ঠিক আছে। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন? যাদের ধরছে তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দিবে না তাদের কাগজপত্র করে দিবে? না, যারা যারা যে যত দিনের অবৈধ আছে তাদের আসলে অনেক টাকা জরিমানা, একদিনের মেবি আমি যতটুকু জানি 2000 থেকে 2500 লিরা মনে হয় একদিনে, মানে জরিমানা। তো ওই হিসাব করে তারা যদি জরিমানা দেয়, তাদের যেই মানে একটা যে জরিমানা যেটা আসছে এই টাকাটা যদি দেয় তাহলে তারা এখানে থাকতে পারবে। আর তারা যদি জরিমানা না দেয়, হ্যাঁ, তাহলে এত টাকা কোথায় থেকে দিবে জরিমানা? কাজ টাজ তো করে না, এখানে অবৈধ ছিল হয়তো, টুকটাক কাজ টাজ করছে, তো এখনো এত টাকা জরিমানা চলে আসছে, জরিমানা যদি না দেয় তাহলে তাদেরকে কিছুদিন রেখে ব্যাক পাঠিয়ে দিবে বাংলাদেশ। তো এখানে বিভিন্ন জনকে বিভিন্ন বছরের একটা কি দিবে, ওই যে পাসপোর্টের মধ্যে মানে সিল মেরে, মানে তারা এই 10 বছরের মধ্যে আসতে পারবে না বা 5 বছরের মধ্যে আসতে পারবে না, একটা আপলোড দিয়ে দিবে ওনারা, বুঝছেন নি? তো মানে এত বছরের ভিতরে তারা আর আসতে পারবে না সাইপ্রাসে, তাদেরকে পাঠিয়ে দিবে। আচ্ছা ভাই, আমি 28 তারিখে জমা দিছি, বাট এখনো রেজাল্ট দেখছি না, রেজাল্ট দেখছি না। আচ্ছা, এই কারণ একটু সময় নিচ্ছে ভাই, একটু সময় নিচ্ছে। যারা 28 তারিখের আগেও জমা দিছে তাদেরও আসলে এখনো পর্যন্ত হয়তো বাসুর হয়েছে, কারো পুলিশ ক্লিয়ারেন্স এগুলি হয়ে হয়তো মানে এমনিতে রাখা আছে, মানে তাদের একটু আসলে সময় নিচ্ছে। হ্যাঁ, একটু সময় নিচ্ছে, কারণ কাজগুলো একবার স্লো চলতেছে। আমি একটু আগে বলছিলাম এখানে কিছুদিন পরে মানে নির্বাচন একটা প্রক্রিয়া হয়তো বা আছে, বা এখানে যে শ্রম মন্ত্রণালয় আছে বা যেখান থেকে ভিসা বের হয়, তো ওইখানেও আসলে শ্রম মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী উনিও আসলে পদত্যাগ করেছেন, এখানে নতুন একজন মন্ত্রী আসছেন। তো সব কিছু মিলাই একটু মানে সময় উনারা নিচ্ছে আসলে। তো একটু সময় নিতেছে। তো তবে বের হবে, মানে যারা আগে জমা দিছে তাদেরও বের হয়েছে হয়তো একটু, মানে আগে যদি 10 দিন লাগতো হয়তো এখন 20 দিন লাগতেছে, টাইম একটু বেশি নিচ্ছে আর কি। বাকি বের হবে ইনশাল্লাহ। ভাই, 1 বা 2 মাসের মধ্যে ভিসা খোলার সম্ভাবনা আছে কি? এখন এটা তো আসলে সম্ভাবনা বলে কিছু আসলে বলা যাচ্ছে না। আমরা আসলে অনেকে বলছে যে এই মাসে খুলে দিবে, তো কই এই মাসে তো এখনো পর্যন্ত আমরা এখনো কোনো খবর পাই নাই। হ্যাঁ, তো সম্ভাবনা বলে আসলে বলবো, তারপর আপনি দেখা যাচ্ছে যে আশা ধরে বসে থাকবেন, কারণ এখানে এখনো লম্বা একটা ওনাদের কাজ। কাজ বলতে যারা দেখেন অবৈধ, সাইপ্রাসে অনেকেই অবৈধ হয়ে গেছে, যারা অ্যান্টি ভিসা আসছে তাদের কোনো ভিসা নাই, যারা অনেকে স্টুডেন্ট ভিসা আসছে, পড়ালেখা না মানে ইউনিভার্সিটিতে যায় না, তারা অবৈধ হয়ে গেছে। তো এরকম অনেক অনেক অবৈধ লোক আছে, প্রতিনিয়ত আসলে লোকজন ধরতেছে। তো তাদেরকে আসলে ধরার পরে নাকি আপ দিবে, মানে ধরে শেষ হওয়ার পরে যারা অবৈধ থাকবে তাদেরকে বৈধ হওয়ার জন্য সাইপ্রাসের সরকার একটা সুযোগ দিবে যে তোমরা এত টাকা জরিমানা দিয়ে, অর্থাৎ এক মাসের সরকারি স্যালারি দিয়ে, এক মাসের যে সরকারি যে স্যালারি বর্তমানে সাইপ্রাসের 44,000 কত টাকা জানি, 646 টাকা। তো এটা দিয়ে আমার নেটে মনে হয় সমস্যা করতেছে, কিন্তু ভিসা বন্ধ থাকে, মানে আফের সময় ভিসা বন্ধ থাকে। ওইটা যদি আসলে দেয় তাহলে 2-1 মাস তো ওইখানেই চলে যাবে। তো এখন 2-1 মাস পরে কি খুলবে কি না এটা আসলে বলাটা খুবই মুশকিল, মানে করেও বলা যাচ্ছে না আর কি, এই আর কি। তো যদি অবশ্যই খুলে তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন। আচ্ছা, কি কেউ আসেননি? কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে না? আমার নেট প্রচুর সমস্যা করতেছে, আমি এখানে আসলে লাইভটা করা যাবে না। ফেসবুকে একটু পরে ফেসবুকে লাইভে আসবো, সেটা নিচে গিয়ে করবো।
মামা, আমিও 28শে জুলাইয়ের আগে জমা দিয়েছি, আগামী 2 থেকে 4 মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে কি? জি, যারা আগে জমা দিয়েছেন মামা, আপনাদেরগুলো হবে ইনশাআল্লাহ। একটু সময় নিচ্ছে। আমি আগেও বলছিলাম একটু আগে যে রাজনৈতিক একটু ঝামেলা এখানে এখন চলতেছে, নির্বাচন হওয়ার কথা আছে, তারপরে ওনারা ওনাদের নিজেদের মধ্যে একটু দ্বন্দ্ব চলতেছে যতটুকু আমরা জানি আর কি। তো এগুলা নিয়ে আসলে একটু আসলে সময় নিচ্ছে আর কি এই সমস্ত কাজে আসলে, এই জন্য। না হলে কিন্তু আপনারা যারা আগে জমা দিয়েছেন তাদেরগুলো অবশ্যই বের হয়ে যাইত। হ্যাঁ, তো এই জন্য একটু সময় নিচ্ছে। সবাই একটু, আমি মনে করবো সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। ভাই, উনি বলছে এক দেড়, আচ্ছা, 1.5 মাসে ভিসা না হলে উনি টাকা দিয়ে দিবে, এই ব্যাপারে কি বলেন আপনি? এখন যদি না হয় তাহলে আমার মতে টাকা যদি দিয়ে দেবে বলে তাহলে দিয়ে নিয়ে নেওয়াটাই বেটার হবে। যখন আবার খুলবে বা মানে সবার জন্য ওপেন হবে তখন দিয়েন, তখন দিয়েন। এখন অনেকে তো আসলে আসলে দিয়ে টাকাটাও নিতে পারে না। এখন উনি যেহেতু বলতেছে দিয়ে দিবে, তো তাহলে নেন বলে, যখন আবার ভিসা খোলা হবে বা সবকিছু ক্লিয়ার হবে, কোনো ঝামেলা থাকবে না, তখন আমি আবার জমা দিব। বুঝেন নাই? মানে ওনার সাথে এভাবে কথা বললেন আর কি। তারপর হচ্ছে, ভাই ভিসাটা আনুমানিক কতদিন পর খুলতে পারে, রিপ্লাই দিয়েন ভাই। আচ্ছা ভাই, আমার টাকা পাসপোর্ট 4 মাস আগে জমা দিয়েছি, এতদিন বাসুর দেয় নাই, এখন বলে টাকা ফেরত নিলে নিয়ে দিয়ে দিব, আর যদি ট্রাই করতে তাহলে করব, এখন কি করব? আমি এটাই বলছি একটু আগে যে আমাদের সাকিব হাসান ভাই, দেখেন যদি টাকাটা দিতে চায় উনি তাহলে নিয়ে নেন, কারণ এখন সাইপ্রাসের যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, খুলতে একটু সময় লাগবে এমনিতেই। আমি যেহেতু এখানে আছি, আপনারা আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আমি একটু আস্তে কথা বলতেছি। আচ্ছা যাই হোক, একটু সময় লাগবে। তো that's why এখানে আসলে অনেক ঝামেলা চলতেছে। ঝামেলা বলতে ওনারা রাজনৈতিক, ওনাদের একটু সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন এখন বিশ্বের সব দেশেই, প্রায় দেশেই রাজনৈতিক একটু সমস্যা। তো এখানেও একটা দ্বীপ, এটা ছোট্ট একটা দ্বীপ, এখানেও আসলে সমস্যা। তো এগুলো নিয়ে আর এখন অবৈধ লোকজনকে ধরতেছে, এরাদের ধরার পরে হয়তো অবৈধ লোকজনকে বৈধ হওয়ার সুযোগ দিবে, আফ যেটাকে বলা হয়। তো এটা আসলে যখনই দেয় 1.5 মাস বা 2 মাসের জন্য দেয়। এই 2 মাসের ভিতরে আপনি একটা নির্দিষ্ট জরিমানা জমা করে আপনি বৈধ হতে পারবেন। তো আফ চলাকালীন সময় আমরাও দেখছি ভিসা কিন্তু বন্ধ থাকে। আফ চলাকালীন সময় নতুন করে ঢোকা বা একবার যারা আগে জমা দিচ্ছে তাদেরগুলো ছাড়া মানে নতুন করে এভাবে জমা দেওয়া ভিসা বন্ধ থাকে। তো আসলে তখনও একটু সময় লাগতে পারে। তো মানে কবে খোলা হয় এটা তো নির্দিষ্ট করে বলা মুশকিল। আপনি ওই সেম কথা আমি যেটা বলছিলাম ভাইরে, যে আমাদের সোনাগাজীর ভাই যেটা বলছি যে বলে টাকাটা নিয়ে নেন, বলে ভাই যখন খোলা হবে, যখন একবারে মানে সবকিছু ওপেন হয়ে যাবে, তখন আপনি আবার ট্রাই করেন, তখন আমি আপনাকে আবার লাগলে টাকা দিব। কারণ অনেকে আছে জমা দিয়ে টাকাটাও নিতে পারে না। আর আরেকটা সুযোগ হলো, ধরেন আপনি যার মাধ্যমে দিচ্ছেন, তখন যখন আপনি টাকা চাইবেন তো বলবে যে আমি তো আগে টাকা তোমাকে দিতে চাইছিলাম, তুমি নেও নাই।
মানে এটা একটা ইস্যু থাকে যে আমি তোমারে বলছিলাম, তুমি নেও নাই। তো ও তখন তো আপনি আর কিছু বলতে পারবেন না। তো এই জন্য বলতেছি, যদি দিতে চায় তাহলে নিয়ে নেন, বলে টাকাটা আমার কাছে থাকুক, আপনি যখন আবার সবকিছু ক্লিয়ার হবে, সবকিছু ওপেন হবে, আমার কাছ থেকে চাই না, আমি দিয়ে দিব, আমি তখন দিয়ে দিব। বুঝেন নাই? মানে সোজা হিসাব আর কি। আসসালামু আলাইকুম নিশাদ ভাই, কেমন আছেন তুমি? নিশাদ ভাই, তুমি কেমন আছো? সাইফুল ইসলাম বলছে, ও মাই গড, ইদ্রিস ভাই, সাইফুল ভাই কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর। সাইফুল ভাই আমার অনেক বড়, মানে অনেক অনেক পুরাতন একজন ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার। উনি অনেক আগ থেকে আমাকে ফলো করে বা আমার ভিডিওগুলি দেখে, অনেক ভালো একজন মানুষ। ধন্যবাদ ভাই, কোনো সমস্যা নাই। সাকিব ভাই, যেটা বলছিলাম ওটা আপনি ওভাবে কথা বলে দেখেন সাইফুল ভাই, সাকিব ভাই। তো যারা এখনো আছেন, আমি এমনিতেই শেষ করে দেবো, আমার প্রায় টাইম হয়ে গেছে। আমি 20 মিনিট থাকার কথা ছিল, 2টা বাজে আমি লাইভ অন করছি, 19 মিনিট 56 সেকেন্ড হয়ে গেছে অলমোস্ট। আর 1 মিনিট থেকে আমি হয়তো লাইভটা শেষ করে দিব। তারপর হচ্ছে আমি ফেসবুকে লাইভ করব, Unseen Cyprus Facebook page থেকে আমি লাইভে আসবো। যারা যারা ফ্রি থাকবেন ওইখানে যুক্ত হতে পারবেন, ওইখানেও আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। ওইখানেও আধা ঘন্টা। নেটে সমস্যা করতেছে। আচ্ছা, যাই হোক, তো আরো কিছু যদি জানা থাকে তাহলে আপনারা ফেসবুকে জয়েন্ট হয়ে ওখানে আমাকে, মামা একটু কল দিবেন যদি সম্ভব হয়। জি অবশ্যই কল দিব, অবশ্যই কল দিব। এখানে তো কল ওঠানোর সিস্টেম নাই, আমি চলে আসবে। তো সবাইকে ওইখানে দাওয়াত দেওয়া হলো, আমি একটু পরে ওইখানে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।